ম'র্মা'ন্তিক বাইক দূর্ঘটনায় গভীর রাতে মৃ'ত্যু এক তরতাজা যুবকের। ঘটনায় জখম আরও এক যুবক। মুর্শিদাবাদের সাগরপাড়া থানা এলাকার কাজীপাড়া পুলিশ ফাঁড়ি সংলগ্ন এলাকায় মঙ্গলবার রাতে দুর্ঘটনা ঘটে। মৃত যুবকের নাম হাসিবুল শেখ, বয়স 22 বছর। জখম যুবকের নাম নূর সেলিম বলে জানা যায়। দুজনের বাড়ি সাহেবনগর রায়পাড়া এলাকায়। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে পড়ে মোটরসাইকেল। জখম অবস্থায় তাদের উদ্ধার করে প্রথমে সাগরপাড়া উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। আশঙ্কাজনক অবস্থায় বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে গেলে হাসিবুল শেখকে মৃত বলে ঘোষণা করা হয়। কর্মরত চিকিৎসক এবং জখম নূর সেলিম শেখকে কলকাতায় রেফার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই যুবক মোটরসাইকেল নিয়ে মঙ্গলবার রাতে কাটাবাড়ির দিকে যাওয়ার সময় কাজীপাড়া পুলিশ ফাঁড়ির কাজের রাস্তার পাশে ইলেকট্রিক পোলে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে দুজনেই লুটিয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে তাদের হাসপাতালে পাঠায়। সাগরপাড়া থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাইক উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সকল সদস্যরা। আপনারা দেখছেন Najare Murshidabad.
আমাদের সাহেবনগর যেটা চামারপাড়া বলছে, সেই পাড়ার ছেলে এবং আমার বাড়ির পিছনের ছেলে, ও দুজন আসছিল মোটরসাইকেল রাত্রিবেলাতে, রাত্রি মধ্যরাত্রে অ্যাক্সিডেন্ট করেছে এবং একজন মারা গেছে, মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রয়েছে।
কেন ঘন ঘন অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন, কারণ কি?
তা আমার মনে হয়েছে যে বেশিরভাগই অবিবাহিত ছেলেরা, আমরা লক্ষ্য করছি যে অবিবাহিত ছেলেরা রাত্রে বিশেষ করে সন্ধ্যার পর খুব জোরে প্রচণ্ড স্পিডে গাড়ি চালাচ্ছে, একদম মানে যে অনিয়ন্ত্রিতভাবে রেস, মানে রেস করছে, একজনের সাথে আরেকজনের পাল্লা দিচ্ছে, বাইক চালাচ্ছে।
তাহলে আপনারা কি মানে বেপরোয়াভাবে বাইক চালায়? আপনারা কি বলতে চাইছেন?
আমরা বলছি যে আমাদের সাধারণ মানুষ, আমরা যারা সচেতন মানুষ রয়েছি, তাদের আরো বেশি উদ্যোগ হতে হবে এবং সঙ্গে সঙ্গে প্রশাসনকেও মানে এই যে বাইকের গতির খেলা, তার নিয়ন্ত্রণে আরো সচেষ্ট হতে হবে।
প্রশাসনের কাছে আপনারা অনুরোধ করছেন যে প্রশাসন?
অবশ্যই আমরা অনুরোধ করব এবং সাধারণ মানুষের কাছে অনুরোধ করব যে আপনারা এই যে এই রকম গতির খেলায় সঙ্গে সঙ্গে সে প্রশাসনকে জানান, যাতে এই গতির খেলা বন্ধ করা যায়।
ধন্যবাদ। কখন মোটামুটি আনুমানিক?
রাত্রি এখান থেকে বাড়ি থেকে বেরিয়েছে 11টার দিকে, 11:30 এরকম।
আপনারা কখন শুনতে পেয়েছিলেন?
আমি ভোর 4টের সময় শুনেছি।
কিভাবে অ্যাক্সিডেন্ট কি শুনছেন?
অ্যাক্সিডেন্ট করেছে গাড়ি নিয়ে গিয়ে, এখন কীভাবে করেছে সেটা তো জানি না, স্পটে তো আমরা ছিলাম না।
আর কাজীপাড়া ফাঁড়ির ওখানে বলছে ইলেকট্রিক পোলে ধাক্কা, ওটা কি নিজে নিজে মেরেছে না কারোর সঙ্গে ধাক্কা লেগেছে?
হুম,
কোনো
তাও বলতে পারছি না, ওখানে যাইনি, নিজে নিজেই মনে হয় মেরেছে, কেউ ছিল না তো, দুজন ছিল বাইকে।
কজন ছিল? ছিল কজন? মারা গেছে তার নাম?
হাসিবুল শেখ, সাহেবনগর রায়পাড়া।
বাড়ি? আর আরেকজন ছিল তার নাম?
মুরসেলিম।
এই দুজন কি এক বাইকে ছিল?
সম্ভবত এক বাইকে ছিল।
ওই যে ডেড বডি বা যে জখম আছে তারা এখন কোথায়?
একজন বহরমপুরে আছে, ভর্তি আছে, ও মারা গেছে একজন, আর একজন ভর্তি আছে কোথায় তা জানি না।
মেডিকেলে আছে?
হ্যাঁ, মেডিকেলে আছে।
আচ্ছা, বেপরোয়া বাইক চালানোর জন্য কি দুর্ঘটনা মনে হচ্ছে?
হতে পারে রাত্রে ব্যাপার।